তুই আমার দেখলেই তো দেশ, দেখলেই তো দেশ, দেখলেই তো দেশ।
আমার দাদাই আসলে একটা লুচ্চা ছিল। দিলে না দিলে না দিলে না।
আয় বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, তুই ভালো আছো?
হ বেটা ভালোই। ওই আইলাম হইলো কি, তোর টাকাটা লই আয়া পড়ছি বুঝছস। তোর টাকাটা তো দেওয়ার কথা আসলে আরো দুই দিন পরে। চিন্তা করলাম দুই দিন পরে যাও তো দেওয়া লাগবে, দুই দিন আগে দিয়ে দিই, সমস্যা তো নাই। এক দুই তিন চার পাঁচ গোনা দিল।
আমি জানি বেড়া, তোর লেনদেন অনেক ভালো বুঝছো, আর এই কারণেই মুই তোরে টাকা পয়সা দেই। দুনিয়ার মানুষ ছিলে মরলেও একটাও দেই না, খালি তোরে দেই। তাই যাই হোক, টাকা ঠিক আছে। মুই তো একটা সমস্যায় পড়ে গেছি বুঝছো, মোর না আগামী সপ্তাহে বিশ হাজার টাকা লাগবে বন্ধু, মোর বিশ হাজার টাকা দিস.
বাবাটা সর, আমি কাউরে টাটো আওলাদ দেই না, এটা তুই জানোস না?
আর বেটা মুই তোরে টাকা লাভ দিছি, তুই মোরে দিবি না কিরফান নাই?
আমার দেশের লিগে এখন আমার তোমার দিতে হইব। আর হন আমার পনেরো দিন পরে আরো চল্লিশ হাজার টাকা হাওলাত লাগবো, ওটা রেডি রাখিস।
আর হ্যাঁ দিমু মানে, এখন তুই আমার দশটা হাজার টাকা দে ভাই, দে ভাই দে।
বাড়ি তুই জ্ঞান জ্ঞান করিস না, সর ধর, সর
বন্ধু এরম করিস না বন্ধু, অনলি বিশ হাজার টাকা দে ভাই দে।
ধর, টাকা যা,
মোর কথাটা হন বন্ধু, মুই দিয়া দুম, বিশ্বাস কর তোর মুই দিয়া দুম বন্ধু, বন্ধু দিয়া যা বন্ধু।
ধর সর, আমার সর।
হালার প্রত্যেক সময় আর মুই টাকা পয়সা দিয়ে উদ্ধার করি, আর এই হালার ফালার দ্বারা কোন সময় টাকা চাইলে আর পাই না। দেখ আরিফ, মোর এত টাকা, অথচ মোর পকেটে টাকা থাকে না, মোর টাকা থাকে মানুষের দ্বারে। এমনি টাকা ওলাদ দিছি, আজকে চার দিন হয়ে গেছে, কইছে আজকে মোর টাকা দেবে, এখন পর্যন্ত আর খবর নাই। আজকে কয় তারিখ? তিন তারিখ।
হ্যাঁ,
আজকে বিয়েলের মধ্যেও যদি ও আমার টাকা না দেয়, হেলে আজকে আর একদিন আর আমার যে কয়দিন লাগে বুঝছো।
দেন কি আপনি এই সময় মানুষের টাকা? মানুষ বড় বেঈমান, জানেন না মানুষ টাকা পাইলে চেষ্টামি শুরু করে দেয়।
ওই তো আই পড়ছে। তুই আইসু, তোর লগ্য অপেক্ষা করতে আছি বেটা।
হ্যাঁ বন্ধু। আরে হ বন্ধু, ওই যে তুই চা পাতি না, আজকে তো তিন তারিখের লিগে সকাল সকাল আয় পড়লাম, তোর টাকা কটা লয়ে ধর গোনা দিল। তা থাক বন্ধু, জায়গা কি
হন বন্ধু, এক কথা আছে, ওই আমার বেয়াই আছে না দাদু সুমন, ওর কিডনিতে সমস্যা, আমার দ্বারে কিছু টাকা পয়সা চাইছে। এখন আমার দ্বারে দশটা হাজার টাকা শর্ট আছে, তুই আমারে দশটা হাজার টাকা দে, সামনের সপ্তাহে আমি তোরে দিয়ে দিম। হানে
ধর সর, আমি কারো টাকা দেই না, তুই জানোস না?
এ তুই এরম করু কা? আমার আপন বেয়াই আমার অনেক উপকার হইবে, দে ভাই।
ধর সর দি বেটা হর, আমি টাকা দেই না কেউ রে।
এ বেটা তুই যেম করতেছ, তোরে আমি টাকা পয়সা দেই না, তুই যে সময় টাকা চাস ওই সময় আমি তোর টাকা আওলাদ দিই, আর তোর দ্বারা টাকা চাইলে তুই বেটা খালি সরসার করো, ব্যাপারটা কি কদেই?
এ বেটা তুই আমার টাকা হলাদ দে হেলে কি তোরা টাকা হলাদ দিতে হবে? বেটা হর দি জ্ঞান জ্ঞান করিস না, সর
ভাই তোর পায়ে ধরে তুই আমার দে, একটু উপকারটা কর, আমার মান সম্মানটা বাঁচা।
ভাই, সর দি ভাই, আমার মাথা মতো গরম।
ভাই তোর পায়টা ধরি ভাই, আমার মান সম্মানটা বাঁচা, আমার আপন বেয়াই মরে যাবে বেটা, দে
আরে পাউসার বেটা, এ বেটা পাউসার, নালে ঘুষি দেখা কান মান ছিঁড়ে সর, একশো গজ দূরে থাক, নালে ছিঁড়ে দিতে দিমু।
দে ভাই দে। ভাই হন হন এ ভাই এ হুন্যা যা ভাই, মান সম্মানটা বাঁচাই যা আমার, এ বেটে এ যাস না হন।
দুনিয়াতে মানুষের উপকার করলে হ্যারে বাঘে খায়, আমারে বাঘে খাইছে, কুত্তায় খাইছে, বিলাইতে খাইছে, বেজিতে খাইছে, শেষ পর্যন্ত তুইও বাদ দিলি না। মামুন ভাই, আপনার দাঁড়িয়ে আইছি ভাই একটা বিচার লইয়া।
কি ব্যাপার, কি হয়েছে?
ভাই দেখেন এই কামটা কি ইমরান ভালো করে কন? ওর যে সময় টাকার দরকার হয় আমার দ্বারা আয়, দিন নাই রাত নাই, আমার টাকাও লাভ দেই, অথচ আমি একটা বিপদ আপদে পড়লে ওর দ্বারে একটা টাকা উদ্ধার পাই না ভাই। হিন্না গো আরে চল্লিশটা হাজার টাকা দিছি, হেই পর কই কি বন্ধু আমারে বিশটা হাজার টাকা দে, আমি তোরে দুই দিন পর দিয়ে দিব হানে। ও আমারে বিশটা হাজার টাকা দিলে না। আজকে আমার দাদু সুমন দাদু অসুস্থ, কিডনিতে সমস্যা, আমি কইলাম ভাই আমারে দশটা হাজার টাকা দে, আমি তোর একটা সপ্তাহ পর দিমু হানে। ভাই ও আমারে টাকাটা দিলে না, দিলে না, দিলে না। ভাই বিশ্বাস করেন আর পাউডার ধরে ঝুললে পড়ছি। এরপর ওমর এক কোঠা আওলাদ দেয় নাই, হুন্ডাটা ফরফরে এটাই না গেছে গিয়া। কোন এখনো বন্ধু বান্ধবের কাম
আচ্ছা, তোমার সাথে তো ওর সাথে একটা ভালো সম্পর্ক, আর ও তো এরকম একটা খারাপ পোলা না। তোমার লগে ও এরকম কাজটা কি লেগা করলো?
কি লেগেছে দেয় না, সেটা তো আমি কইতে পারতাছি না।
তোমার লগে কি ওর আগের কোনো লেনদেন আছিল?
ওর লগে আগের লেনদেন হয়, লেনদেন তো একটা আসিল বছর দুই আগের। হ্যাঁ তুমি কবে টাকা দিয়ে দিছি,
টাকাটা কেমনে দিছিলা?
কেমনে যে দিছি একবার দৌড় দিয়েছিলাম, তারপরে পরে দেওয়ার কথা ছিল, এর পরের দিন আমার কাজ আছিল, তারপর দাঁড়ান মনে করতেছি। বন্ধু হন, তোরে একটা মনের দুঃখ কই। আমার দাদাই আসলে একটা লুচ্চা ছিল, সবাই ভাবতো আসলে সে লুচ্চা ছিল না, খুব ভালো মানুষ আছিল।
বন্ধু হন, আমারও একটা মনের দুঃখ আছে তোরে কই। তুই যে আমার কাছে গুন এক সপ্তাহের কথা কইয়া দশ হাজার টাকা যে আওলাত নিলি, আজকে দেড় মাস চলে, সেই টাকা দেওয়ার তো কোনো নামগন্ধই নাই। সেই টাকার কথা কইলে তুমি এবিলে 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 অন্যদিকে চাই থাও। এই যে এমন চোরের মতন করো কা, সেই টাকাটা দিবি কবে? হক হালালি ভাবে ক দি, এখন দে টাকা দে।
দা বাড়া, এটা কোনো কথা কও? তুই বন্ধু মানুষ করে টাকা পাবি, টাকা নিবি, তাই রাস্তাঘাটে এরকম চাইলে মানুষে হনলে একটা লজ্জার বিষয় না? তুই একটা কাম করিস, বাড়ি আইস বুঝছো, বাড়ি আইলে আমি রেডি করে রাখবো মানে, তুই এই একটা আলো যাইস বন্ধু।
শেষরার ঘরে শেষরা, সকালে যদি টাকা না পাই না। এ রুমান, এবারা বাইতে না,
এ বলাই কে ডাই
আমি ইমরান।
এই রে কাম সারছে রে, হালার পালায় বাড়ির মধ্যেই পড়ছে, এখন কই যাবো আমি?
এ রুমান, এ আমরা কোথায়, তুই টাকা করা নিয়ে বাইরেও না কা? রুমান, এ রুমান, তুই কি বাইতে না?
ওরে আল্লাহ, যদি এখন নাই পরে অন্য জায়গায় পলাইতে হইবে।
এ রুমান বাইতে আসুস নি, টাকা করার নিয়ে গাইছিলাম।
কি করি, কই যাই?
এ রুমান আমার টাকা কটা দিবি না?
এদিক দেশে আমি কাইটে পড়ি।
এ রুমান কই গেল সেমরে? না একটা ঘন্টা ধরে রুমানের বাড়ির সামনে খাড়া রইলাম, রুমান রে দেখলাম না।
আল্লাহ রে, একটা ঘন্টা যাবত গাছে থাকতে থাকতে আমার মাজা বিসি সব লাগিয়ে গেছে গা। ওরে আল্লাহ রে, তাও তো শেষরামি করে একটু বাঁচলাম এই যাত্রায়।
পাইছি রুমান না রে, আজকে আর সারাসারি নাই। বন্ধুরে তুই এই বেকুর মধ্যে পলাইছস, বন্ধু তোর অনেক কষ্ট করে পাইছি। বন্ধুরে তুই আমার দেখলেই খালি দৌড়াস, তোরে যদি টাকা হলা দিয়ে ভুল করে থাকি তাহলে আমার পাঁচটা জুতা দেওয়ারই ধার, নাহলে দুটো লাথি দে। বন্ধুরে আমি খুব অসহায় অবস্থা আছি রে, তোর কাছে আমি টাকাটা চাইতাম না বন্ধু, আমি খুব অসুস্থ, আমার ডাক্তার দেখাইতে হইব। তুই কি চাস তোর একটা বন্ধু চিকিৎসার অভাবে মারা যাক?
থাক বন্ধু, তুই কান্দিস না, আমি তোর ব্যাপারটা দেখতে আসি। তুই বাড়ি আসলে আমার ইমোশনে হিট করলি বুঝছো। আমি চাইছিলাম এইটা আরো এক বছর পর দিব তোরে, টাকাটা একটা কাজে খাটাইতে চাইছিলাম।
টাকাটা খালি লইয়া লই।
বন্ধুরা দেখে অনেক খারাপ লাগতেছে। আরে বন্ধুটা আমার কানতে আছে। ল টাকাটা ল, এটা দিয়ে ভালো একটা ডাক্তার দেখাইস, চিকিৎসা করিস।
চিকিৎসা কার করানো লাগবে একটু পরে টের পাবি রুমান্যের বাচ্চা। টাকাটা খালি সহি সালামতে পকেটে পুইলা লই। শয়তানের বাচ্চা, তুই আমার দেখলেই তো দেশ, দেখলেই তো দেশ, দেখলেই তো দেশ। এর লিগে তোর কাছে কোন টাকা উড়ানোর একটা কৌশল করছি, আর কৌশলের জালে তুই ফাইসা গেছিস, আর ফাইসা যায় তুই আমার টাকাটা দিয়ে দিছিস। তোর এখন কিছু উচ্চ মাধ্যম দিয়ে লই তুই নাম আয়। তুই নাম, তুই নাম।
ওরে মারে,
হালার করে হালা, তুই হলো বন্ধু নামের কলঙ্ক। তুই আমার কাছে কোন টাকা হাওলাত নিয়ে ঠিক মতন টাকা দেস না, তুই আমার দেখলি দৌড়াস, এমন করস সেমন করস, এর লিগে তোর বুদ্ধির মারি পাশে হালায় টাকাটা উসিল করে লইলাম। এখন থেকে আমি তোর কাছে কোন টাকা হাওলাত নিম, কিন্তু তোর আমি টাকা হাওলাত দিমু না। আর আমার লেনদেন সম্বন্ধে তুই জানোস আমি খুব সলিড লোক, কথায় কাজে আমার মিল আছে। আমি যখনই তোর কাছ থেকে টাকা হাওলাত নেই ঠিক সময় মতো আবার তোর টাকাটা তোরা দিয়ে দেই। আর এই কারণেই তোর কাছে কোন খালি আমি টাকা হাওলাত নেবো, কিন্তু তোরে কোনো সময় টাকা হাওলাত দিমু না। কথাটা মনে রাখিস।
এ শালার ঘরে শালা, তুই টাইম না আমার পাওতাটা লম্বা বানা লাইছোস।
তোর পাশে সিরিয়াল নিয়ে একটু বেশি গেলি।
বলছেন ভাই, আপনি তো আমার মনের কথাগুলো সব বলছেন, আপনার বুঝেই কইছি আমি। ভাই আপনি আমার দশটা হাজার টাকা দিয়া বিপদে কোন একটু রক্ষা করেন ভাই, মান সম্মানটা বাঁচান ভাই, আমার একটু উদ্ধার করেন ভাই, প্লিজ দশটা হাজার টাকা দেন।
পরে কি এখন দশ হাজার টাকা ধার দিয়া ওর পিছে সারা জীবন ঘুরবো নাকি? না না, আমার কাছে টাকা নাই, আমার বাসায় বাজার নাই, বাজার করতে হইবে, যাই আমি।
দেখছো টাকা দিলে না দৌড়ে আটকে গেলে আপনাদের হইবে ভাই।
দেখতাছি আমার কাছে হবে কিনা ভাই।
ও কি সার আগে ফুটুর, হ্যাঁ রে মনে হয় বুঝ জ্বালাই সর্দার টাকা আসাম, এখন টাকার ধারে চাই, কার ধারে যাবো?